এক বছর অতিক্রান্ত, তবুও ন্যায় বিচার পাননি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অবস্থায় ধর্ষিতা ও খুন হওয়া চিকিৎসক অভয়া। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি সামনে রেখে শুক্রবার সন্ধ্যায় বামপন্থী সংগঠন সমূহের আহ্বানে মহামিছিল অনুষ্ঠিত হল মেদিনীপুর শহরে। জাতীয় পতাকা, প্রজ্বলিত মশাল সহ আয়োজিত হয় মিছিল। এই মিছিলে অংশ নেন আয়োজক সংগঠনগুলির কর্মী সমর্থক, শুভানুধ্যায়ী সহ ন্যায় বিচার প্রত্যাশী ও প্রতিবাদী নাগরিকরা। শহরের পঞ্চুর চক থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন রাস্তা ঘুরে পুনরায় পঞ্চুর চকে শেষ হয় মিছিল। উপস্থিত ছিলেন বিজয় পাল, সুকুমার আচার্য, তাপস সিনহা, কমল পলমল, সৌগত পণ্ডা, কুন্দন গোপ, জয়দীপ খাটুয়া সহ অন্যান্য বাম নেতারা।
ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। প্রকৃত অপরাধীদের আড়াল করছে কাজ করতে প্রশাসন, জবাব চাই, জবাব দাও। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও একটার পর একটা নারী নির্যাতনের ঘটনা ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী mamata banerjee কে জবাব দেওয়ার দাবিতে আজকে মিছিল চলছে, চলবে। অবিলম্বে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী mamata banerjee র পদত্যাগ আমাদের মিছিল চলছে, চলবে। অবিলম্বে তিলোত্তমা।
রাজ্যে সর্বোত্তম এবং পশ্চিম মেদিনীপুরে সর্বপ্রথম সমু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ফুললি অটোমেটিক এবং manual hydraulic and vibro fly ash bricks machine order অনুযায়ী তৈরি করা হয়। এছাড়া pavers, hollow block, vibrating table pan mixture, colour mixture, checker tiles মেশিনও তৈরি করা হয়। আমাদের কোম্পানি আইএসও সার্টিফিকেট প্রাপ্ত, তাই সহজেই বিশ্বাস করা যায়। আমাদের তৈরি মেশিনগুলি উৎকৃষ্ট মানের এবং শক্তিশালী। যোগাযোগ নাম্বার 7407436124। এছাড়া আমাদের এখানে মেনটেন্যান্স সার্ভিস এবং সমস্ত ধরনের পার্টস সুলভ মূল্যে পাবেন।